নানা নাটকীয়তার পর অবশেষে অনুষ্ঠিত হল জয়পুরহাটে মুসল্লিদের বাধার কারণে পরিত্যক্ত হওয়া নারীদের ফুটবল ম্যাচ। বিকেলে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে ঢাকা জেলা প্রমীলা ফুটবল দলের বিপক্ষে ১-০ গোলে জয়ী হয় জয়পুরহাট জেলা প্রমীলা ফুটবল দল। নারীদের ক্রীড়ায় অংশগ্রহণের পথ এখন উন্মুক্ত বলে জানান জেলা প্রশাসক।
২৯শে জানুয়ারি আক্কেলপুরের তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে জয়পুরহাট ও রংপুর নারী ফুটবল দলের মধ্যে একটি প্রীতি ম্যাচের আয়োজন করা হয়। কিন্তু এতে ক্ষুব্ধ হন আলেম সমাজ ও স্থানীয় একদল মানুষ। খেলাবন্ধে উত্তেজিত মুসল্লিরা মাঠের টিনের বেড়া ভাঙচুর করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ব্যাপক সমালোচনার জন্ম দেয়। পরে জেলা প্রশাসনের উদ্যোগে উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে বিষয়টি মীমাংসা করা হয়। ভাঙচুরের ঘটনায় দুঃখ প্রকাশ করে ক্ষমা চান তারা। সব প্রতিবন্ধকতা ও ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে বুধবার বিকেলে অনুষ্ঠিত হল নারীদের ফুটবল ম্যাচ। উদ্বোধন করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। জেলা প্রশাসক জানান, দুই পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি ও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও নারীদের ক্রীড়ায় অংশগ্রহণের পথ এখন উন্মুক্ত।
দুই গ্রুপই তাদের ভুল বুঝতে পেরেছে এবং তারা নিজেদের মধ্যে একটি সমাধান করে নিয়েছে এবং তারা আসলে খেলাকে বাধা দেয়নি, কারণ এখানকার এলাকাবাসী সবসময় খেলাকে উৎসাহিত করেছে এবং পুরো জয়পুরহাটবাসী কিন্তু খেলাকে ভালোবাসে, যেটা আমরা 14 দিনের এবং এই তারুণ্যের উৎসব টুর্নামেন্টে সবাই দেখেছি।
খেলায় জয়পুরহাট জেলা দল ১-০ গোলে হারিয়েছে ঢাকা জেলা প্রমীলা ফুটবল দলকে। টানটান উত্তেজনাপূর্ণ খেলা উপভোগ করেন পুলিশ সুপার, বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক সহ স্থানীয় রাজনীতিক ও এলাকাবাসী। DBC news desk.